হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার টুয়েলভের সিলেবাস নিয়ে ডিসকাস করব। এর আগে তোমাদের কিন্তু আমি পেপার নাইন, টেন এবং ইলেভেন আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমি পেপার টুয়েলভের সিলেবাস আলোচনা করবো। তোমাদের পেপার টুয়েলভের যে সিলেবাস তার নাম হচ্ছে Post World War Second British Literature, ঠিক আছে? মানে Post Second World War British Literature তোমাদের হচ্ছে পেপার টুয়েলভের টাইটেলটা। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো দেখো কি বলেছে, Post World War in sorry Post World War Second British Literature, ঠিক আছে? আমি একটু কালিটা চেঞ্জ করে নিচ্ছি, এক সেকেন্ড। আচ্ছা দেখো, ফার্স্ট রয়েছে হচ্ছে ইউনিট ওয়ান। ইউনিট ওয়ানের নাম হচ্ছে লিটারারি অ্যান্ড হিস্টোরিক্যাল টপিক। তোমাদের এখান থেকে কী কী পড়তে হবে দেখো, ফার্স্টে আছে, এক নম্বরে আছে হচ্ছে extension Existentialism and Post Second World War Literature। এর মধ্যে কি রয়েছে দেখো, অ্যাবসার্ড ড্রামা স্যামুয়েল বেকেটের, ঠিক আছে? আর কি রয়েছে, Post Second World War British drama Harold Pinter, John Osborne, Arnold ওয়েস্কারের লেখা, এদের ব্যাপারে তোমাদের পড়তে হবে। আচ্ছা, তিন নম্বরে কি রয়েছে, সরি চার নম্বরে রয়েছে হচ্ছে মুভমেন্ট পোয়েট্রি অ্যান্ড আফটার। এর মধ্যে তোমাদের পড়তে হবে হচ্ছে ফিলিপ লার্কিন এবং টেড হিউজেসের লেখা। আচ্ছা, British novel after World War Second, Graham Greene আর হচ্ছে উইলিয়াম গোল্ডিং। তো তোমাদের টোটাল এই পাঁচটা টপিক তোমাদের ইউনিট ওয়ানে রয়েছে। আর একবার বলে দিচ্ছি কী কী আছে। Existentialism and Post Second World War Literature, দু নম্বরে আছে হচ্ছে অ্যাবসার্ড ড্রামা, এটা স্যামুয়েল বেকেটের। আচ্ছা, তিন নম্বরে আছে হচ্ছে Post Second World War British drama, তোমাদের এর মধ্যে কাদের ব্যাপারে পড়তে হবে, Harold Pinter, John Osborne, Arnold Wesker. আর তিন নম্বরে সরি চার নম্বরে রয়েছে হচ্ছে মুভমেন্ট পোয়েট্রি অ্যান্ড আফটার, যেটা হচ্ছে ফিলিপ লার্কিন এবং টেড হিউজেস রয়েছে এখানে। লাস্ট হচ্ছে British novel after World War Second, এখান থেকে তোমাদের পড়তে হবে হচ্ছে গ্রাহাম গ্রিন এবং উইলিয়াম গোল্ডিং এর লেখা, ঠিক আছে? চলো এবার চলে আসি হচ্ছে ইউনিট টু। ইউনিট টু হচ্ছে তোমার Post Second World War British novel। কি কি পড়তে হবে দেখো, জর্জ অরওয়েল, যেটা হচ্ছে নাইনটিন এইটটি ফোর, জর্জ অরওয়েলের অরওয়েলের লেখা নাইনটিন এইটটি ফোর নোভেল, আর হচ্ছে উইলিয়াম গোল্ডিং এর লেখা হচ্ছে লর্ড অফ the flies, ঠিক আছে? তোমাদের দুটো টপিক রয়েছে এখান থেকে। নাম্বার ডিভিশনটা কেমন থাকবে দেখো, দুটো দুটো নোভেল রয়েছে, এখান থেকে তোমাদের টেন মার্কসের দুটো কোয়েশ্চেন দেবে, লিখতে হবে যে কোনো একটা কোয়েশ্চেন, ঠিক আছে? একবার আগের ইউনিটটাও দেখে নিচ্ছি। দেখো এখানে তোমাদের পাঁচটা টপিক আছে, দেবে তোমাদের চারটা কোয়েশ্চেন টেন মার্কসের, লিখতে হবে যে কোনো একটা কোয়েশ্চেন টেন মার্কসের, ঠিক আছে? আচ্ছা চলো এবার চলে আসি unit three, post World War Second British poetry. এটা ছিল ব্রিটিশ নোভেল, এটা হচ্ছে ব্রিটিশ পোয়েট্রি। কি কি পড়তে হবে এখন এখান থেকে দেখো, লার্কিন, ফিলিপ লার্কিনের লেখা চার্চ গোয়িং আছে, তারপর হচ্ছে মিস্টার ব্লেন্সি আছে, তারপর সরি ব্লেনি আছে, আর হচ্ছে ওয়ার্নস আছে, আর রয়েছে হচ্ছে টোডস। এই সমস্ত কিছু কিন্তু ফিলিপ লার্কিনের লেখা পোয়েট্রি, ঠিক আছে। আর কি রয়েছে টেড হিউজেস, এনার লেখা হচ্ছে হক রুস্টিং আছে, আর চাইল্ডিশ প্র্যাঙ্ক আছে, the thought Fox আছে, the Jaguar আছে। তো এগুলো সব তোমাদের হচ্ছে পোয়েট্রি পোর্শনটা। ইউনিট থ্রি তোমাদের পুরোপুরি কিন্তু ব্রিটিশ পোয়েট্রি রয়েছে, post Second World War British poetry. এখান থেকেও তোমাদের যেহেতু দুটো টপিক মানে দুজন রাইটারের লেখা রয়েছে, কোয়েশ্চেন দেবে তোমাদের দুটো টেন মার্কসের কোয়েশ্চেন, লিখতে হবে যে কোনো একটা কোয়েশ্চেন টেন মার্কসের। আর ফাইভ মার্কসের তোমাদের কোয়েশ্চেন দেবে ছখানা, মানে মানে দুটো রাইটারের লেখাতে তোমাদের তিনটা করে দেবে, তো ছটা কোয়েশ্চেন দেবে। আর তোমাদের এখান থেকে শর্ট কোয়েশ্চেন লিখতে হবে দুটা, ফাইভ মার্কস থাকবে, মানে ফাইভ ফাইভ মার্কস করে, ঠিক আছে, এক একটা কোয়েশ্চেন। আচ্ছা, তারপর দেখো last unit, unit number four, এটা কিসের ওপরে? এটা রয়েছে হচ্ছে ব্রিটিশ ড্রামা, ঠিক আছে, post Second World War post Second World War British ড্রামার উপরে রয়েছে। এখানে তোমাদের কি কি পড়তে হবে? হ্যারল্ড পিন্টার, হ্যারল্ড পিন্টারের লেখা হচ্ছে কেয়ারটেকার রয়েছে এখানে, এটা কিন্তু হচ্ছে ড্রামা। হুম, আর কি রয়েছে? জন অসবর্নের লেখা লুক ব্যাক ইন অ্যাঙ্গার, এই দুটো হচ্ছে ব্রিটিশ ড্রামা সেকেন্ড মানে পোস্ট ওয়ার্ল্ড ওয়ার মানে পোস্ট সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের ব্রিটিশ ড্রামা এটা রয়েছে। এখান থেকে দেখো তোমাদের নাম্বার ডিভিশনটা কেমন, দুটো কোয়েশ্চেন থাকবে টেন মার্কসের, লিখতে হবে যে কোনো একটা কোয়েশ্চেন। আচ্ছা, আর শর্ট কোয়েশ্চেনের ক্ষেত্রেও সেম তাই, যেরকম আগের ইউনিটে দেখলাম আমি যে সিক্স মানে ছটা তোমাদের কোয়েশ্চেন থাকবে এখান থেকে, আর তোমাদের লিখতে হবে হচ্ছে যে কোনো দুটো কোয়েশ্চেন, ঠিক আছে। তো এই ছিল তোমাদের হচ্ছে পুরো ওভারঅল সিলেবাসটা, তোমরা আরেকবার দেখে নাও একবার। এই যে তোমাদের হচ্ছে ইউনিট ওয়ান, যেটা হচ্ছে তোমাদের মানে ইন্ট্রোডাকশনটা। তো এখানে তোমাদের কোন কোন টপিকগুলো পড়তে হবে একবার দেখে নাও। এখানে হচ্ছে এক্সটেনশনালিজম আছে, অ্যাবসার্ড ড্রামা আছে, তারপর হচ্ছে ব্রিটিশ ড্রামা রয়েছে, পোয়েট্রি রয়েছে মানে মুভমেন্ট পোয়েট্রি, আর হচ্ছে ব্রিটিশ নোভেল রয়েছে, ঠিক আছে। দেন ইউনিট টু হচ্ছে পুরোটা হচ্ছে ব্রিটিশ নোভেলের ওপরে, ইউনিট থ্রি হচ্ছে ব্রিটিশ পোয়েট্রির ওপরে, আর লাস্ট ইউনিট ইউনিট ফোর হচ্ছে ব্রিটিশ ড্রামার ওপরে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের পেপার টুয়েলভের সিলেবাসটা। তো এক এক করে তোমাদের কিন্তু চারটা পেপারের সিলেবাস আমি ডিসকাস করে নিলাম। এরপর থেকে তোমাদের কিন্তু আমি টপিক ওয়াইজ ক্লাস নেওয়া শুরু করব নেক্সট দিন থেকে, তোমরা সঙ্গে থেকো। আর যারা ভাবছো যে আমাদের কাছে এই সেমিস্টারেও অনলাইনে পড়বে, তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার দুটো দেওয়া আছে, দেখো আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, তোমরা দুটোর মধ্যে দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এবং অবশ্যই তোমাদের কিন্তু সোমবার থেকে শনিবারের মধ্যে তোমাদের যোগাযোগ করতে হবে, কারণ সানডে কিন্তু আমাদের অফিসিয়াল ছুটি থাকে, ঠিক আছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.